নারীদের সুগন্ধি বা আতর ব্যবহার করা নিয়ে ইসলাম স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি অত্যন্ত পছন্দ করতেন, নিয়মিত এটি ব্যবহারও করতেন। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের দিকে আসতেন তখন তার সুগন্ধির কারণে আমরা আগেই টের পেতাম যে তিনি আসছেন। নারী পুরুষ উভয়ের জন্যই সুগন্ধি ব্যবহার বৈধ। নারীদের ক্ষেত্রে সুগন্ধি ব্যবহার তাদের সাজসজ্জার অন্তর্ভুক্ত, তবে এর জন্য বিশেষ শর্ত রয়েছে। নারীরা ঘরে নিজেদের পরিবারের মাঝে, যেখানে শুধুমাত্র মাহরাম, যাদের সঙ্গে বিয়ে হারাম, তারা উপস্থিত থাকবে, সেখানে সুগন্ধি ব্যবহার করতে পারে। তবে গায়রে মাহরাম বা পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করে বের হওয়া ইসলামে নিষিদ্ধ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারা যেন তাদের সাজসজ্জা প্রকাশ না করে। হাদিস শরীফে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী সুগন্ধি মেখে কোনো পুরুষের পাশ দিয়ে গমন করে যাতে তারা তার গন্ধ অনুভব করে, সেই নারী ব্যভিচারিণী। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই নিষেধাজ্ঞার কারণ হল সুগন্ধি মানুষের যৌন কামনাকে উস্কে দেয়, তাই এ বিষয়ে সতর্ক করা হয়েছে। নারীদের ক্ষেত্রে ইসলামে শালীনতার গুরুত্ব আরোপ করা হয়েছে, তাই ঘরের ভেতরে সুগন্ধি ব্যবহার জায়েজ, অথবা এমন স্থানে যেখানে কোনো গায়রে মাহরাম উপস্থিত নেই সেখানে স্যান্ট, পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করা যেতে পারে। তবে শর্ত হলো এগুলোতে কোনো নাপাক বস্তু মেশানো থাকা যাবে না। পরপুরুষের উপস্থিতিতে সুগন্ধি ব্যবহার করে চলাচল করা নারীদের জন্য নিষিদ্ধ। এটি পর্দার লঙ্ঘন হিসেবে গণ্য করা হয়। হাদিসে এমন নারীদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন। তিনি বলেন, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী, আর কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে পরপুরুষের মজলিসের পাশ দিয়ে অতিক্রম করে তবে সে ব্যভিচারিণী। এমনকি ইবাদতের উদ্দেশ্যে মসজিদে গেলেও নারীদের সুগন্ধি ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দীদের মসজিদে আসতে বারণ করো না, তবে তারা যেন সুগন্ধি ব্যবহার ছাড়া সাদাসিধাভাবে আসে। সুতরাং নারীরা ঘরে মাহরামদের মাঝে সুগন্ধি ব্যবহার করতে পারে, তবে গায়রে মাহরামদের সামনে বা জনসম্মুখে সুগন্ধি ব্যবহার করা ইসলামে অনুমোদিত নয়।